ছেলেদের খুব সুন্দর ছোট বাচ্চাদের জিন্সের জামা প্যান্ট বিভিন্ন সাইজে। আচ্ছা, এটা কি খুচরো না হোলসেল প্রাইস বলবে? দাম কি আছে? এই ছোট বড় যা দেখছি সব একশো তিরিশ। এটা এটা দুশো টাকা। এর সঙ্গে প্যান্টও আছে তো? জিন্সের কোট রয়েছে, ফুলাতা জামা সঙ্গে। আচ্ছা, এর সঙ্গে ফুল প্যান্ট রয়েছে? বা ফুল প্যান্ট রয়েছে, দেখো দারুণ সুন্দর লাগবে। সব জিন্সের প্যান্ট জামা রয়েছে এখানে। এর সঙ্গেও প্যান্ট আছে তো? সবই জামা প্যান্টের সেট, তাই তো? এই ছোটটার কিরম দাম আছে? একশো তিরিশ টাকা। আর মেয়েদের এই ফ্রক গুলোর কি দাম আছে? দুশো টাকা। এখানে সব খুচরো। মঙ্গলা হাটে যেরকম তোমরা দেখেছো যে হোলসেলে নিতে হবে, এখানে তোমরা দু রকমের অপশন পাবে। হোলসেল চাইলে হোলসেল পেয়ে যাবে, খুচরো চাইলে খুচরো পেয়ে যাবে। তো রাস্তার দুধারে পাশ দিয়ে বাস চলছে, আর এখানে রাস্তার দুধারে দেখো সব জামা কাপড় নিয়ে বসেছে, প্রচুর দোকান রয়েছে। যত দূরে দেখবে সব শুধু দোকান দোকান। তো তোমরা এসো, জিনিসপত্র দেখো, পছন্দ করো আর কিনে নিয়ে যাও। দেখো এই তোমাদের যা দেখাচ্ছি সব আশি টাকা। সব মোটামুটি বাচ্চাদেরই রয়েছে না? সব বাচ্চাদের, হ্যাঁ, এক থেকে পাঁচ বছর, এক থেকে পাঁচ বছরের বাচ্চাদের সাইজের তোমরা জিনিস পেয়ে যাবে। হোলসেল চাইলে হোলসেল পেয়ে যাবে, খুচরো চাইলে খুচরো পেয়ে যাবে। এটাই এই খান্না হাটের বলো বা হরিশা হাটের সুবিধা। মঙ্গলা হাটে যেরকম তোমরা খুচরো জিনিসের অপশন পাও না, এখানে সেই অপশনটা রয়েছে। তো তোমরা অবশ্যই হাটে ভিজিট করো। দেখো খুব সুন্দর সুন্দর রয়েছে। এটা একটা গেঞ্জি প্যান্ট রয়েছে, সেট রয়েছে, এও আশি টাকা। বাহ, সব আশি টাকা, এও আশি টাকা।
নব্বই টাকা দাও, নিয়ে যাও।
বাহ, দেখো যা দেখাচ্ছি সব আশি টাকা, এও আশি টাকা। হ্যাঁ, তারপরে একটু দাম টাম জেনে নেবো। যাচ্ছিলাম, বেশ দেখে ভালো লাগলো তাই এলাম। এইটা
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন,
ওটা হ্যাঁ, সব একই মাল।
আচ্ছা, এবারে একটু দামটা বলুন, এই সাইড থেকে বলুন। এই একটা দেখছি,
এইদিকে এগুলো হচ্ছে একশো কুড়ি টাকা করে, বিশ টু তিরিশ।
আচ্ছা বিশ টু তিরিশ, মানে ওই ছ পিস করে নিতে হবে তাই তো?
হ্যাঁ, ছ পিস ছ পিস করে বান্ডিল,
মানে একটা প্যাকেটে ওই কুড়ি থেকে তিরিশ সাইজ থাকবে।
তিরিশ, ছটা সাইজ থাকে।
একটা বান্ডেলে
আচ্ছা, এক একটা করে ছটা সাইজ থাকবে কুড়ি থেকে তিরিশের মধ্যে।
হ্যাঁ, কুড়ি থেকে তিরিশ।
বা দেখে নাও, এটা একটা কোট রয়েছে, সঙ্গে জিন্সের প্যান্ট রয়েছে।
এটাও ওই মডেল, এটা ষোলো আঠারো,
আচ্ছা, এটা ওই মডেল, একটু ছোট বাচ্চাদের। আচ্ছা, ষোলো আঠেরো।
ডিজাইনটা আলাদা আছে।
ডিজাইনটা আলাদা, এও একশো কুড়ি করে,
আচ্ছা, এটা
এটাও একশো কুড়ি করে।
এটাও সেম ডিজাইন আলাদা।
এটাও একশো কুড়ি। এটা
ওটা কত করে?
ওটা ষোলো আঠেরো একশো টাকা আর একশো কুড়ি টাকা আছে। বিশ বাই চব্বিশ আলাদা সাইজে হবে।
আচ্ছা বিশ বাইশ চব্বিশ।
এটা হচ্ছে গুড়িয়া মাল।
বাহ, দেখে নাও, ছোট বাচ্চাদের জন্য খুব সুন্দর লাগছে, বিশেষ করে এটা দেখো একদম দারুণ সুন্দর লাগছে। আচ্ছা, এইগুলো
ওগুলো কত করে? ষোলো আঠারো। মানে আমাদের সব হ্যাঁ, মিডিয়াম টাইপেরই মাল আমাদের এগুলো।
এই কি নায়রা টাইপের নাকি এগুলো? আচ্ছা, বাহ, এর কিরকম কি দাম আছে? একশো কুড়ি টাকা। আর এটা একটা মিলিটারি ড্রেস পরে রয়েছে।
মিলিটারি,
বাহ, শুধু জামা।
ওটা মিলিটারি ড্রেস আছে।
এগুলো স্যুট প্যান্ট তাই তো?
এটা হ্যাঁ, এটা ব্লেজার বলে, হ্যাঁ, কোট প্যান্ট স্টাইলে।
ব্লেজার। হ্যাঁ, কিরম দাম আছে এগুলো?
এখানে একশো তিরিশ টাকা করে, ছ পিসের বান্ডিল।
একশো তিরিশ টাকা করে, ছ পিসের বান্ডিল। ছ রকম কালার থাকবে।
কোনোটা সময় ছটা কালার হয়, কোনো সময় তিনটে কালার হয়।
আচ্ছা ঠিক আছে, বাহ, খুব সুন্দর দেখতে লাগছে। আর এইগুলো কি রয়েছে ওইখানে?
ওই ওই একই মাল ওইটা।
ওই জিনিস তাই তো?
আরো ডিজাইন থাকে, ডিজাইন সব শেষ হয়ে গিয়েছে।
আচ্ছা, এর কি সাইজ, এটা কি সাইজ যেটা ডিসপ্লেতে রয়েছে?
এটা তিরিশ সাইজ আছে, বিশ টু তিরিশ।
তিরিশ সাইজ। আচ্ছা, এও বিশ টু তিরিশ। এটা কি বিশ সাইজ রয়েছে?
এটা বিশ সাইজ, এটা বিশ সাইজ আছে।
আচ্ছা, এটা কুড়ি সাইজ।
হ্যাঁ,
দামটা কি বললেন?
একশো কুড়ি, এই একশো তিরিশ।
একশো তিরিশ।